লিমিটেডের সম্মানিত সম্মানিত চেয়ারম্যান। এবার নাগরিক নাগরিক খ্রিস্টান কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের পক্ষে অনুরোধ জানাচ্ছি সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য।
এটা আপনি দেন, আমি চেষ্টা দিব না।
নাগরিক
ওকে, সমস্যা
নাগরিক চেয়ারম্যান নাগরিক খ্রিস্টান কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের ভাইস চেয়ারম্যান সমিতির পক্ষে সম্মাননা স্মারক গ্রহণ করবেন। আমাদের এরপরে চা, কেক এবং প্যাটিস, কালবের স্পেশাল প্যাটিসের ব্যবস্থা আছে, কেউ যাবেন না। না কি
তোমরা নাগরিক
নাগরিক খ্রিস্টান কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের সম্মানিত ভাইস চেয়ারম্যান
আপনি এদিকে আসো, আপনি এদিকে আসো।
প্রস্তুত আসবে হলো নাগামাটিয়া খ্রিস্টান রাঙ্গামাটিয়া খ্রিস্টান কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের পক্ষ থেকে। আসেন, এদিক আসেন। রাঙ্গামাটিয়া খ্রিস্টান কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের পক্ষে কি সেক্রেটারি সেক্রেটারি ডিরেক্টর সেক্রেটারি এবং ডিরেক্টর দুইজন আসবেন রাঙ্গামাটিয়া খ্রিস্টান কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের পক্ষ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করবেন।
এদিকে দেন, এদিকে এদিকে।
Rangamatiya Christian cooperative credit union limited. এরপর আসবে Tumilia Tumilia Christian cooperative credit union limited.
এই আরো বেশি।
Tumilia Christian cooperative credit union লিমিটেডের প্রতিনিধিগণকে অনুরোধ জানাচ্ছি সামনে এসে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য। হ্যাঁ,
আসো, তুমি নিয়ে আসো।
Tumilia Christian cooperative credit লিমিটেডের চেয়ারম্যান এবং সঙ্গে তার পরিষদের সদস্যবৃন্দ।
ওইদিকে।
এরপর প্রস্তুত আমাদের সবচেয়ে কাছের, মানে এই অনুষ্ঠানের সবচেয়ে কাছের মঠবাড়ি খ্রিস্টান কোঅপারেটিভ ক্রেডিট লিমিটেডের পক্ষে সভাপতি মিস্টার ক্রিস্টোফার গমেজ। হ্যাঁ, মঠবাড়ি খ্রিস্টান কোঅপারেটিভ ক্রেডিট লিমিটেডের পক্ষে উক্ত সমিতির সভাপতি ক্রিস্টোফার দা, ক্রিস্টোফার দাস এই ক্রিস্টোফার দাস হ্যাঁ, সাবেক director. Mathbari Christian cooperative credit লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান মিস্টার ক্রিস্টোফার দেশাই এবং তার পরিষদের সদস্যবৃন্দ।
এবার আসবেন তুইতাল খ্রিস্টান কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের পক্ষে সভাপতি মিস্টার ক্রিস্টোফার ক্রিস্টোফার গমেজ, দুই ক্রিস্টোফার পরপর, এবং সাবেক কালবের ডিরেক্টর,
Eighty nine nine two two.
বাবা অনেক আগে। তুইতাল খ্রিস্টান কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের পক্ষে সভাপতি ক্রিস্টোফার গমেজ, উনি সম্মাননা স্মারক এবং উত্তরীয় গ্রহণ করবেন। ধরেন্ডা খ্রিস্টান কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেড, ধরেন্ডা আসেন
দাঁড়ান দাঁড়ান,
আসেন
Thank you very much, madam.
Chairman
Ujjwal Simon Rosario.
Joe
Ujjwal Simon Rosario.
Joe Simon. Dharenda Christian cooperative credit ইউনিয়ন লিমিটেডের পক্ষে জো সাইমন রোজারিও সভাপতি, ধরেন্ডা খ্রিস্টান কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন, সঙ্গে আমাদের প্রতাপ দা হাউজিং হাউজিং সোসাইটির চেয়ারম্যান, ধরেন্ডাবাসী।
আসো আসো, আগে আপনাকে তাড়াতাড়ি শেষ।
সম্মাননা স্মারক এবং উত্তরে গ্রহণ করছেন ধরেন্ডা খ্রিস্টান কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের সম্মানিত প্রেসিডেন্ট এবং তার পরিষদবৃন্দ। এবার আসবে Hasnabad Christian cooperative credit union লিমিটেডের পক্ষে mister Nicholas Raju Koraiya, Hasnabad Christian cooperative credit union লিমিটেডের পক্ষে সভাপতি মিস্টার নিকোলাস রাজু কোরাইয়া। হাততালি ছোট হইতেছে কেন? একটা জিনিস খেয়াল করছেন, আমরা কিন্তু এখন সংখ্যায় কম, কেক পাবো বেশি বেশি বড় বড়, তাই না?
পুত্রা
উত্তরীয় এবং সম্মাননা গ্রহণ করছেন Hasnabad Christian cooperative credit union লিমিটেডের পক্ষে চেয়ারম্যান এবং তার পরিষদের সদস্যবৃন্দ। Shailpur Christian cooperative credit union লিমিটেডের পক্ষে কি আসবেন? শৈলপুর মুন্সিগঞ্জ জেলায় একমাত্র সমিতি, মুন্সিগঞ্জ একটা জেলায় কেউ নাই? আসেন আসেন,
এই সর্বনাশ
শৈলপুর, শৈলপুর আসেন। Shailpur Christian cooperative credit union লিমিটেডের পক্ষে আসছেন কে? সভাপতি। ও, শৈলপুরের পক্ষে দিচ্ছেন।
Housing Sholpur Christian cooperative credit লিমিটেডের পক্ষে নিচ্ছেন পুরস্কার, পুরস্কার না, সম্মাননীয় স্মারক এবং উত্তরীয়।
আছে তোমার কপালে।
সর্বশেষ গোল্লা,
ফুলপুর আসে নাই কেন ওরা? ঠিক না।
ছোট গোল্লাও না বড় গোল্লাও না, এটা হলো গোল্লা। Golla Christian cooperative credit union লিমিটেডের পক্ষে chairman Daniel Rozario, Golla Christian cooperative credit লিমিটেডের পক্ষে চেয়ারম্যান ডানিয়েল রোজারিও দাদাকে এবং তার পরিষদের সদস্যকে সম্মাননীয় স্মারক এবং উত্তরীয় প্রদান করা হচ্ছে।
দাদা নেন।
সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত বিভিন্ন ক্রেডিট ইউনিয়নের থেকে আগত নেতৃবৃন্দ, সদস্য সদস্যবৃন্দ, আপনাদের সবাইকে আবারও আরেকবার ধন্যবাদ দেই আমাদের সঙ্গে থাকার জন্য, আজকের এই দিনটি সুন্দরভাবে উদযাপন করার জন্য। এবং এই সঙ্গে ধন্যবাদ দেই যারা এগারোটি ক্রেডিট ইউনিয়ন নিয়ে যারা প্রতিষ্ঠিত হয়েছিল এই কাল, এর পরিসর আজকে যে ব্যাপকতা আপনারা লক্ষ্য করেছেন। এবার আমরা একেবারে শেষ পর্যায়ে শুধু ধন্যবাদ দেওয়ার পালা। ধন্যবাদ দেওয়ার আগে শুধু আমি আপনাদের সবাইকে বলতে চাই, অনুরোধ করতে চাই যে আমাদের এই অনুষ্ঠান পর্বের পরে পাশে আমরা চা খেতে যাব, চা খাবো, কেক খাবো, আর কি খাবো, প্যাটিস, হ্যাঁ ভুলে নাই, প্যাটিস খাবো। কালবের বিশেষ নিজস্ব তৈরি, কেকও নিজস্ব তৈরি, চাও নিজস্ব তৈরি, সুতরাং আমরা খাবো। এবং এই মুহূর্তে আমরা আমাদের যারা অতিথি আছেন তাদেরকে আমরা সামান্য উপহার দিতে চাই। আমরা প্রথমত আমাদের প্রধান অতিথি যেহেতু চলে গেছেন, ওনাকে আমরা উপহার পাঠিয়ে দেব বা দিয়েছি। এখন আমি অনুরোধ জানাবো আজকে আমাদের সম্মানিত বিশেষ অতিথি, আমাদের গাজীপুর জেলার সম্মানিত জেলা সমবায় কর্মকর্তা আমরা জনাব আরিফা সুলতানা শিপা, ওনাকে পুরস্কার আজকে সবার সভাপতি মহোদয়কে অনুরোধ জানাচ্ছি ওনাকে পুরস্কার প্রদান করার জন্য। সাধারণ
তাড়াতাড়ি আসো।
হ্যাঁ।
এবার পুরস্কার দেওয়া হবে আমাদের শ্রদ্ধেয় ফাদার হিউ লিটন হিউবার্ট গমেজ জিএসসি কে। শ্রদ্ধেয় ফাদার লিটন হিউবার্ট গমেজ পুরস্কার দেওয়া হবে আমাদের সম্মানিত আমাদের সম্মানিত উপজেলা সমবায় কর্মকর্তা জনাব মোহাম্মদ আসাদুজ্জামান ভুইয়া।
দিয়ে দিছি তো।
ও শেষ। আচ্ছা, আমরা এক মিনিট সময় নেই, আমরা আমাদের প্রতিষ্ঠাতা সমিতি এগারোটি, আজকে সময় আমাদের খুবই কম। আমরা যে অঞ্চলে এসেছি, আপনাদের সবার যদি সম্মতি থাকে, যে অঞ্চলে এসেছি, যেখানে আসছি, সেই এলাকার একটা সমিতিকে আমরা একটু দুই মিনিট একটু তার অনুভূতি প্রকাশ করার জন্য আমরা একটু সুযোগ দিতে চাই। আমি অনুরোধ করব মঠবাড়ি খ্রিস্টান কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান মিস্টার খ্রিস্টোফার দেশাইকে খুব সংক্ষেপে দুই একটা কথা বলার জন্য অনুভূতি শুধু।